নমস্কার বন্ধুরা, বর্তমানে প্রত্যেকের ফ্যামিলিতে কোনো না কোনো সমস্যার কারণে অনেকেই কিন্তু রেশন কার্ডে পরিবার আলাদা করতে চান। কিন্তু আগে আমাদেরকে রেশন কার্ডে পরিবার আলাদা করার জন্য বা ভাগ করার জন্য তেরো নম্বর ফর্ম ফিল আপ করতে হতো অনলাইনে বা অফলাইনে। অনেক সময় সেই ফর্ম অ্যাপ্রুভ করা হতো, আবার অনেক সময় অনেক কারণে সেই ফর্মকে রিজেক্টও করে দেওয়া হতো। তবে এখন কিন্তু আর সেই ওয়েট করে আপনাদেরকে থাকতে হবে না তেরো নম্বর ফর্ম ফিল আপ করে। বর্তমানে এই কাজটি আপনারা আধার ওটিপির মাধ্যমে মাত্র দু মিনিটে বাড়িতে বসেই করতে পারবেন। অর্থাৎ সঙ্গে সঙ্গেই আপনারা রেশন কার্ডে পরিবার আলাদা করতে পারবেন। তো বন্ধুরা, কীভাবে আপনারা রেশন কার্ডে পরিবার আলাদা করবেন জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি রয়েছি আপনাদের সাথে Prashanta Nandi, online guide and information চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে আসতে হবে রেশন কার্ডের official website food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এক ক্লিকে ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পরে বাম দিকে সিটিজেন হোম বলে অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে পেজটি এভাবে খুলে যাবে। বাম দিকে দেখবেন রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানে ক্লিক করবেন। এরপরে বাম দিকে দেখবেন সেলফ সার্ভিস থ্রু আধার, এখানে ক্লিক করবেন। এখানে স্যালেন্ডার রয়েছে, স্প্লিট ফ্যামিলি রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ইকেওয়াইসি রয়েছে, ডাউনলোড রয়েছে এবং নিচে কার্ড সমর্পণ সালেন্ডার যেটাতে বললাম, রেকটিফাই কারেকশনটা করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, এফপিএস মানে আপনার রেশন দোকান, তারপরে লিঙ্ক ডিলিঙ্ক মোবাইল, এখানে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক ডিলিঙ্কও করা যাবে। তো এখানে আমরা এখন দেখব স্প্লিট ফ্যামিলি, আমরা ফ্যামিলি পরিবারটা বিভাজন করবো, এখানে ক্লিক করলাম। এবার এখানে আপনাদেরকে রেশন কার্ড নাম্বার চাইছে, তো আপনার যে রেশন কার্ড রয়েছে তার একটা নাম্বার রয়েছে, সেটা আপনি দিয়ে দেবেন। এখানে সার্চে ক্লিক করবেন। এরপরে আপনার ডিটেলসটা এখানে চলে আসবে, রেশন কার্ডের ডিটেলসটা। অবশ্যই কিন্তু রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে এবং মোবাইল নাম্বারও লিঙ্ক থাকতে হবে, এবং যে আধার কার্ডটি লিঙ্ক থাকবে রেশন কার্ডের সাথে, সেই আধার কার্ডের সাথে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। তো আমরা এই বক্সে ক্লিক করব এবং সেন্ড ওটিপি এখানে ক্লিক করব। এখানে আধারের সাথে যে লিঙ্ক মোবাইল নাম্বার রয়েছে সেই লিঙ্ক মোবাইল নাম্বারে ছটি সংখ্যার একটি ওটিপি যাবে। বন্ধুরা, আমরা ওটিপিটি দিয়ে দেবো। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে পরের পেজে অটোমেটিক রিডাইরেক্ট করে দেবে। দেখুন এখানে পরের পেজ চলে এলো। এখানে দেখুন বলেছে আপনি যে পরিবারের সদস্যদের স্থানান্তর করতে চান তা নির্বাচন করুন। যাদেরকে স্প্লিট করতে চাই তাদেরকে নির্বাচন করতে হবে, সেই জন্য এই যে বক্স রয়েছে এখানে টিক মারতে হবে। তো আমি তিনজনকে স্প্লিট করতে চাই, তো একটি বক্সে টিক টিক মারলাম। দেখুন পেজটিকে রিফ্রেশ করে দিয়ে সেটি টিক হয়ে গেল এবং আরও দুজনকে নেব। এরপর কিন্তু আপনাদেরকে এই নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে দেখুন তিনজন চলে এলো, যেই তিনজনকে আমি সিলেক্ট করেছিলাম পরিবার বিভাজন করার জন্য। তো এখানে আপনাদেরকে যে হেড রয়েছে পরিবারের তাকে সিলেক্ট করতে হবে। এই তিনজনের মধ্যে যাকে হেড করতে চাইছেন তাকে সিলেক্ট করবেন। দিয়ে দেখুন এখানে বলা হয়েছে আপনি কি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান, অর্থাৎ রেশন কার্ডের যে ঠিকানা রয়েছে সে তাকে কি পরিবর্তন করতে চান। তো আমি ঠিকানা পরিবর্তন করতে চাই না, চাইলে ইয়েস করবেন, ইয়েস করলে সেই ঠিকানাটা দিতে হবে। তো আমি নো করলাম। এরপরে নেক্সটে আবারও ক্লিক করতে হবে। এরপরে বন্ধুরা দেখুন এখানে আবারও সদস্যের নাম শো করবে এখন, এবং এখানে এইচ ও এফ অর্থাৎ হেড অফ the family এবং ডিলারের নাম এখানে শো করবে। এবং এখানে একটি ঘোষণা করতে হবে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই দুটো বক্সে আপনাকে টিক মেরে এই সাবমিটে জমা দিন, সাবমিট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাকে কিন্তু একটি সাকসেস মেসেজ এখানে শো করে দেবে। আপনাকে একটা সাকসেস মেসেজ এখানে দেখাবে যে আপনার ফ্যামিলিটি সাকসেসফুলভাবে শিফট করা হয়েছে। সঙ্গে সঙ্গে আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করে আপনারা ফ্যামিলির হেড দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এভাবে আপনারা খুব সহজেই খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বসে আধার ওটিপির মাধ্যমে আপনারা আপনার ফ্যামিলিকে বিভাজন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।